নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Susmita's Life তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব খুব সিম্পলভাবে একটা রেসিপি, যেটা বাচ্চা থেকে বুড়ো সকলেরই খাওয়া ভীষণ জরুরি।
বাচ্চাদের ওয়েট গেন আর অসুস্থ মানুষের শরীরকে সুস্থ রাখতে অথবা রক্তাল্পতা দেখা দিলে গেঁড়ির ঝোল কিন্তু অনবদ্য উপকার করে।
আজ তোমাদের বানিয়ে দেখাচ্ছি গেঁড়ির ঝোল একদম সহজ উপায়ে। প্রথমে আমি সবজিগুলোকেও হালকা করে ভেজে রাখবো। ছাঁকা তেলে ভাজার দরকার নেই, মিডিয়াম তেলে একটু ভেজে নিলেই হবে। আমি এখানে সজনে ডাঁটা, আলু, পেঁপে, বেগুন আর কাঁচকলা ব্যবহার করছি। তোমরা যদি চাও অন্য আনাজও ইউজ করতে পারো, যেমন ঝিঙে দিতে পারো। ঝিঙে দিলে কিন্তু বেগুন দিতে হবে না। এরকম তোমাদের ইচ্ছে মতো আনাজ ব্যবহার করবে। আনাজটা হালকা করে ভেজে নেব। এখানে এবার দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব কিছু বাটা মশলা আর গুঁড়ো মশলা। মশলা দেওয়ার পর কিন্তু বেশি ভাজা চলবে না, কারণ ঝোলে মশলা বেশি ভাজতে নেই। আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর বাটা মশলার মধ্যে দিচ্ছি জিরে, ধনে আর আদা বাটা। এই মশলাগুলোকে হালকা নেড়ে চেড়েই আমি এতে পরিমাণ মাপে জল দিয়ে দেব। যেহেতু ঝোল হবে তাই একটু পরিমাণে বেশি জলটা দিতে হবে। আর একদিকে আমি গেঁড়িটা নুন দিয়ে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। গেঁড়িটা কিন্তু বেশি সিদ্ধ করার কোনো দরকার নেই। এইটা জলটা একটু ফুটলেই গেঁড়িটা দিয়ে একটু নুন দিয়ে সঙ্গে সঙ্গে ছেঁকে নিতে হবে। গেঁড়ির ওপরে যে একটা হরহরে ভাব থাকে সেটা কেটে যায়। আমি ঝোলের মধ্যে একটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছিলাম, তোমরা চাইলে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা দিতে পারো। আমি ঝোলে বেশি ঝাল পছন্দ করি না, তাই আমি ঝোলে একটা কাঁচা লঙ্কাই দিয়েছি।
এরপর হালকা ভাপিয়ে রাখা গেঁড়িটা দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দিলাম সবজিগুলোকে। সবজিগুলো হালকা নরম হয়ে গেলে নাবিয়ে রাখবো অন্য একটা পাত্রে। এবার কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে ঝোলটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নাবিয়ে নিলেই একদম রেডি গেঁড়ির ঝোল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিও। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো। আজ তাহলে এখানেই টাটা।